থাকলে হ্যাঁ আর কি লাগে বলেন তো। এসেছি এখন দেখি ঈদ আসবে আর ঘারারা আসবে না। তাই ড্রেসে আমরা যে ফ্যাব্রিক দিয়েছি এই ফ্যাব্রিকে কারে মেরুন কালারেরটা কি সুন্দর। একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিবেন। এগুলো অন্য হলে অর্ডার করে ভাগের মতো ঘারারাটা দেখতে পাচ্ছেন নাকি না। ওভারঅল কাজ সব এত সুন্দর। ড্রেসে কন্টেস্ট দিব না। আচ্ছা চলেন, কার কোন কালারটা বেশি ভালো লাগলো? আজকে ইয়েলো কালার বেশি সুন্দর না মেরুন কালার? কমেন্ট করে যাবেন। কমেন্ট থেকে আমি একটা লাকি বিজয়ী আপুকে পাঁচশো টাকা গিফট কার্ড দিয়ে দিব। সে আমাদের থেকে যা কিনবে পাঁচশো টাকা বিল থেকে মাইনাস হয়ে যাবে। সো কমেন্ট করতে ভুলবেন না এবং কালকে এসে উইনার কে হয়েছে চেক করে নেবেন। চলে আসেন আমাদের সুন্দর ঘাড়াতে কি আছে না আছে। আমরা অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছি। এই ওড়নাটার ফ্যাব্রিক কিন্তু পাকিস্তানি ইম্পোর্টেড একটা কটন ফ্যাব্রিক ওড়নাটা, ঠিক আছে? পুরো ওড়না দেখেন আপু ডিজিটাল প্রিন্ট করা। এটা নর্মাল কোনো সুতি বা এরকম কিছু না। আপনারা কখনো ঘারারা ড্রেস আমাদের কাছে এই ড্রেসে আমরা যে ফ্যাব্রিক দিয়েছি এই ফ্যাব্রিকে কেউ পান্ডাটাকে এভাবে করে নিলেও কি সুন্দর লাগছে। ঘারাটা কি সুন্দর ঘারারা দেখেন। এটার সাথে আমরা যে ঘারারা পাচ্ছি এটার কোমর ইলাস্টিক, হিপ ষোলো ইঞ্চি, লম্বা আটত্রিশ ইঞ্চি। একটু মুখে বলে দেই, মানে এটার ভিতরে প্রচুর একটা শাইন আছে। হ্যাঁ, মানে কাপড়টা কিন্তু আপনার যে সুতি কাপড় সেরকম না, এটার ভিতরে সিল্কের একটা বুনন আছে। তো তোষর সিল্কের যে একটা সিল্কের টেক্সচার থাকে না আপু, কাপড়টা কিন্তু সেরকম একদম জিগজ্যাগ ডিজাইন। আর এখান থেকে ঘের ঘের হয়ে পুরো ঘেরটা জাস্ট দেখেন। আমাদের ঘারারার কিন্তু ঘের মাশাআল্লাহ অনেক থাকে। আসেন আপুদের সুন্দর ড্রেসে, যেটা আপু আমরা আনস্টিচ দিচ্ছি। এটার বডিতে কাপড় আছে আপনার আশি ইঞ্চি। দেখেন কি পরিমাণ বেশি কাপড়। নর্মাল লোকাল সুতি কাপড় বা যে কোনো যদি আমি স্ল্যাক কটন এনিথিং দিতাম আপনার জীবনে আশি বডি হতো না, নাম্বার ওয়ান। সেকেন্ড আসেন এটা লম্বা, যেহেতু এটার কাপড় ইম্পোর্টেড, লম্বা আছে ফর্টি সেভেন, বডি আশি, লম্বা ফর্টি সেভেন, হাতের কাপড় আলাদা। আপু একটা জিনিস একটু বুঝিয়ে দিই, সেটা হচ্ছে আপু ওড়না হচ্ছে আপনার পাকিস্তানি একটা ইম্পোর্টেড সফট কটন টাইপ, আর ড্রেসটা হচ্ছে আপু আপনার ফ্যাব্রিকটা এটা ইম্পোর্টেড ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক, যেটা সিল্ক আর কটনের একটা মিক্সচার আছে। যেটা আমি বললাম না, তোষর কাতানের মধ্যে যেরকম একটা ফিল থাকে না, যে কটনের মধ্যে কাতানের একটা ভাইব, মানে এটা না মানে কাইন্ড অফ ওইরকম সিল্ক থেকে শুরু করে পুরো এই সাইড পর্যন্ত সব ডিজিটাল প্রিন্ট করা আছে। হ্যাঁ, যে ঘাড়ার নিচের অংশটা দেখি আপু, এই জায়গাতে দেখেন কি সুন্দর করে আগে পার্ল সেট আপ, দেন কাঠদানা দিয়ে পুরো রাউন্ড করাগুলো অনেক সুন্দর করে সাজানো। মানে মানে খুব হাবিজিবি সাজানো না, একদম লিমিটেড, যতটুকু দরকার ততটুকুনি দেয়া। খেয়াল করেন আপু, এই শেষের এই প্যানেলটাও কিন্তু আপনার সুন্দর করে নিখুঁত করে সাজানো। এখন আমাদের ড্রেসের সুন্দর গলার কাজটা, হ্যাঁ দেখেন আমার গলাটা একটু ছোট হয়ে গিয়েছে, আমার টেইলার কেটে ফেলেছে। আপনারা হাইনেক করে বানালে বা যেভাবে বানান এই কাজটা রেখেন, because এটাই হচ্ছে আপনার ড্রেসের শো স্টপার আছে না, সেটা জাস্ট এত সুন্দর লাইট ইয়েলো কালারের মধ্যে এই যে এখানে একটা কেমন মেহেদি ধরনের পাতার কালার, আর এখানে খুব হালকা ভাবে আলতো ভাবে হ্যান্ড কাটচুপি করা, মিডলে আবার দেখেন পার্লের সেট আপ আছে। ওয়েবসাইটে অর্ডার করার আর নাহলে এগুলো ভাগে পাবেন না। এটা পরে চলে এসেছি, এখন দেখি মেরুনে কি আছে না আছে। সুন্দর একটা ওড়না পাচ্ছি, যেটা ওড়নাটার ফ্যাব্রিক হচ্ছে আপনাদের ইম্পোর্টেড পাকিস্তানি একটা কটন ওড়নাটা। হ্যাঁ, ড্রেস ঘাড়ারা আলাদা আমি বলে দিব। সো ওড়নাটা জাস্ট এটা মানে আমি বলি না একটা টিস্যু পেপারের মতো, এত সুন্দর আপু ওড়নার মানে ফ্যাব্রিকটা খুব পাতলা বাট মানে খুবই মজাদার একটা কাপড়। এবং এই হচ্ছে আপু আমাদের দুপাট্টাটা, আরে মেরুন কালারেরটা কি সুন্দর। এটার সাথে আমরা যে ঘাড়া পাচ্ছি, কোমর ইলাস্টিক, হিপ পনেরো ষোলো ইঞ্চি, লম্বা আটত্রিশ ইঞ্চি বেশি। আর যা আছে আপু সব ডিজিটাল প্রিন্ট। বলেছি যেটা কামিজের ফ্যাব্রিক সেটাই ড্রেসের ফ্যাব্রিক, একদম ইম্পোর্টেড। এইটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনাদের ইন্ডিয়ান একটা সিল্ক ধরনের কটন, যেটার বডিতে কাপড় দেওয়া আছে আশি ইঞ্চি, লম্বা ফর্টি সেভেন, হাতের কাপড় আলাদা। ফ্যাব্রিক আমি যেটা একটু আগেও বুঝিয়েছি, এটা হচ্ছে আপনাদের ইন্ডিয়ান একটা সিল্ক বেসড কটন, মানে তোষর কাপড় যেরকম হয় না, তোষর কাতান, হ্যাঁ কাইন্ড অফ সেরকম। নর্মাল লোকাল সুতি কাপড় হলে এটার কাপড় কম থাকতো, আর লম্বা এত হতো না, লম্বা ফর্টি টু ফর্টি থ্রি আসতো। সেটা হিউজ পরিমাণে আপনারা অনেক বেশি ঘের সব। এটা এই ড্রেসে খুবই সুন্দর। এই যে লোয়ার পার্ট, এখানে দেখেন আপু আগে পার্লের কাজ করা, স্টোন এবং এই পুরোটা কাটচুপি করা। দেখবেন এই প্যানেলটা পর্যন্ত ওরা হ্যান্ড ওয়ার্ক করে সাজিয়ে দিয়েছে। সুন্দর ড্রেসের নেকের ডিজাইনটা দেখি, এই যে দেখেন নেকটা, এটা আমি যেটা বললাম ড্রেসের শো স্টপার, পুরো ড্রেসটা জাস্ট আপনার মাইন্ড ব্লোয়িং। এখানে ব্লু কালার কন্ট্রাস্টটা এসে এবং সব এগুলো হচ্ছে দেখেন আপনার পার্ল এবং কাটদানা দিয়ে কারচুপির কাজ করা। সিস্টেমটা একটু বলে দিই, আমাদের ওয়েবসাইটে গিয়ে যদি অর্ডার করেন তাহলে এই ঈদের সময় রিপ্লাই এর কোনো ঝামেলা নেই, আপনার অর্ডার সবার আগে আপনি ডেলিভারি হাতে বুঝে পাবেন, ফ্রড প্রতারণার পাল্লায় পড়বেন না। অর্ডার করতে চান, যেই পেজে আমার ভিডিও দেখছেন থ্রি পয়েন্ট থ্রি মিলিয়ন, এই পেজে অর্ডার করতে হবে ড্রেসের ছবি, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে বিল কপি পাবেন। বাট ওয়েবসাইটে অর্ডার করা রোজার মধ্যে সব থেকে চালাকি। ওয়েবসাইট আমাদের ওয়েবসাইটে চলে যান, এগুলো অন্য হলে অর্ডার করে ভাগে পাবেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। কিনতে যান, এগুলো আপনি সাড়ে চার হাজার টাকায়ও মনে হয় না ঘুরলে এগুলো জিনিস পাবেন, আরো অনেক হাই প্রাইস। আপনাদেরকে আমরা এই ফ্যাব্রিক দিয়ে এটা করে দিচ্ছি শুধুমাত্র দুই হাজার আশি টাকা না, মাত্র সবার বিল হবে এক হাজার ছয়শো নিরানব্বই টাকা। পসিবল, এটার যে কাপড় আছে, এটার যে কোয়ালিটি আছে, মানে ইম্পসিবল। এটা নর্মাল কোনো সুতির কাপড়ে হয়নি।